বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও চলে এলাম অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য যারা প্রিপারেশন করছো তাদের জন্য পরীক্ষার প্রস্তুতি নিয়ে। তো আমাদের কিন্তু মক টেস্ট চলছে, এটা দেখতেই পাচ্ছ 55 নম্বর মক টেস্ট। তো এর আগে কিন্তু আমাদের 54খানা মক টেস্ট আমরা নিয়ে নিয়েছি বা করিয়ে দিয়েছি। তোমরা 54খানা মক টেস্ট যারা আগে দাওনি বা আগের ক্লাসগুলো দেখোনি তাদেরকে বলবো মক টেস্টগুলো দাও এবং কোশ্চেন প্র্যাকটিসের মধ্যে থাকো। তোমরা সকলেই জানো, প্রত্যেক ক্লাসে আমি বলি যে সাধারণ জ্ঞান এই টপিকটা থেকে তোমাদের কিন্তু 20 নম্বর আসে, নাম্বারটা মোটেও কম নয়। তো এই টপিকটা ভালো করে পড়তে হবে। তোমাদের জন্য দেখো দুটো স্টাডি মেটেরিয়ালস আমাদের চ্যানেলে এখন ইতিমধ্যে অ্যাভেলেবেল রয়েছে। প্রথমটা হচ্ছে জনস্বাস্থ্য পুষ্টি নারীর অবস্থানের উপর, এই বইটা, এখান থেকে তোমাদের 15 নম্বর পরীক্ষায় প্রশ্ন আসে। এবং আমরা যে তোমার সাধারণ জ্ঞানের যে মক টেস্ট যে কোশ্চেনগুলো করাচ্ছি সেটা হচ্ছে জিকে মাস্টার বুক, এই বইটা থেকে। এখানে কিন্তু 3000 প্লাস কোশ্চেন রয়েছে। তো দুটো বই অ্যাভেলেবেল রয়েছে, যারা পারচেস করতে চাইছো বা কিনতে চাইছো তারা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। কেউ কল করবে না, তোমরা মেসেজ করে রাখবে, কীভাবে কিনতে হবে আমি ডিটেলসে বলে দেবো। তো চলো আজকে আমরা 55 নম্বর মক টেস্টে আবারও আমরা 25খানা করে কোশ্চেন প্রতিদিন ক্লাসে ডিসকাস করি মক টেস্টে। তোমরা প্রত্যেকে রেডি হয়ে যাও এবং নিজে মক টেস্টগুলো মক টেস্টের মধ্যে দাও এবং নিজে অ্যান্সার করার চেষ্টা করো। প্রথম কোশ্চেন আজকে আমাদের 55 নম্বর মক টেস্টে দেখো কী রয়েছে, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত? 12,757 কিলোমিটার, 11,757 কিলোমিটার, 12,512 কিলোমিটার নাকি 6,400 কিলোমিটার? বলো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে পৃথিবীর নিরক্ষীয় ব্যাস হচ্ছে 12,757 কিলোমিটার। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। মনে রাখবে, পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা ভূগোলের। আচ্ছা, এখানে যদি বলে পৃথিবীর মেরু ব্যাস কত, তখন হয়ে যাবে 12,714 কিলোমিটার। ঠিক আছে, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস জানতে চাইছে 12,757 এবং পৃথিবীর মেরু ব্যাস যদি জানতে চায় তখন হয়ে যাবে 12,714 কিলোমিটার। ঠিক আছে, এটাও মনে রাখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো নেক্সট কি রয়েছে, প্রজ্ঞা পারমিতা সূত্র এর রচয়িতা কে? বসুবন্ধু, অশ্বঘোষ, সুশ্রুত নাকি নাগার্জুন? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান ডি, নাগার্জুন। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, ধনেখালি কি জন্য বিখ্যাত? তাঁত শিল্পের জন্য, কাগজ শিল্পের জন্য, পাট শিল্পের জন্য নাকি চর্মশিল্পের জন্য? তো এটা ইজি কোশ্চেন, প্রত্যেকে পারা উচিত। সঠিক উত্তর হয়ে যাবে তাঁত শিল্পের জন্য ধনেখালি বিখ্যাত, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন, ত্রিপিটক লিখিত হয় কোন ভাষাতে? ব্রাহ্মী, পালি, খরটি নাকি সংস্কৃত? তো সঠিক উত্তর হয়ে যাবে ত্রিপিটক হচ্ছে পালি ভাষায় লেখা, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, কে অমিত্রাঘাত নামে পরিচিত ছিলেন? বিম্বিসার, বিন্দুসার, অশোক নাকি কালাশোক? তো সঠিক উত্তর হয়ে যাবে বিন্দুসার, অমিত্রাঘাত নামে পরিচিত ছিলেন, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট, গোধূলির কারণ কি? প্রতিফলন, বিক্ষেপণ, প্রতিসরণ নাকি ব্যতিচার? বলো কী হবে? তো সঠিক উত্তর হবে গোধূলির কারণ হচ্ছে বিক্ষেপণ, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, নিচের কোন শাসক বিক্রমাদিত্য নামে পরিচিত ছিলেন? প্রথম চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত নাকি স্কন্দগুপ্ত? অ্যান্সার করো কী হবে? তো সঠিক উত্তর হবে আমাদের দ্বিতীয় চন্দ্রগুপ্ত, বিক্রমাদিত্য নামে পরিচিত ছিলেন, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, বিশ্বভারতী কোন জেলায় অবস্থিত? দেখো যারা পরে বলছি, এখন বলবো না। বিশ্বভারতী কোন জেলায় অবস্থিত? যারা বিশ্বভারতী জেলার মধ্যে পড়ছে, মানে যে জেলার মধ্যে পড়ছে তারা প্রত্যেকে অ্যান্সার করতে পারবে। পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া নাকি মেদিনীপুর? তো দেখো এটা তো প্রত্যেকে পারা উচিত, এটা সঠিক উত্তর আমরা সকলেই জানি যে বীরভূম। বীরভূমে কোথায় দেখো আমরা একটু ডিটেলসে পড়ে নেবো। তাহলে বিশ্বভারতী ভারতের একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টি পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার বোলপুর শহরে অবস্থিত। প্রত্যেকেই জানি, নতুন করে বলার কিছু নেই। 1921 সালে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন। ভাইসরয় লর্ড রিডিংয়ের আমলে শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। তাহলে এটা নামটা মনে রাখবে, ভাইসরয়কে লর্ড রিডিং এর সময় শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। ঠিক আছে, তাহলে এইগুলো একটু এক্সট্রা ডিটেলসে মনে রাখবে। চলো পরবর্তী প্রশ্ন, বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতাকে? আর্যভট্ট, অমর সিংহ, বরাহ মিহির নাকি ব্রহ্মগুপ্ত? তো সঠিক উত্তর হয়ে যাবে বরাহ মিহির, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, কোন দেশের বলছি সরি, কোন দেশের রেল ডাক বিমান, রেল ডাক বিমান ও তার বিভাগ পরিচালিত হয় কোন সেই দেশের কোন সময় অনুসারে পরিচালিত হয়? কোনো দেশের রেল ডাক বিমান ও তার বিভাগ পরিচালিত হয় কোন সেই দেশের কোন সময় অনুসারে? স্থানীয় সময় অনুসারে, প্রমাণ সময় অনুসারে, গ্রিনিচ সময় অনুসারে নাকি সবকটি অনুসারে? বলো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে সেই দেশের প্রমাণ সময় অনুসারে সেগুলো প্রমাণ সময় হিসাবে তোমার পরিচালিত হয়। ঠিক আছে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, জৈন ধর্মের সৎ বিশ্বাস, সৎ আচরণ, সৎ জ্ঞান এই তিনটিকে একত্রে কি বলা হয়? দেখো ত্রিসূত্র, ত্রিরত্ন, ত্রিধর্ম নাকি ত্রিশক্তি? তো এই তিনটাকে বলা হয় কি কি? সৎ বিশ্বাস, সৎ আচরণ এবং সৎ জ্ঞান, এই তিনটাকে একত্রে বলা হয় ত্রিরত্ন। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো, অ্যামস্ট্রং কিসের একক? বিজ্ঞানের কোশ্চেন। তড়িৎ প্রবাহ, আধানের পরিমাপ, আলোর তরঙ্গ দৈর্ঘ্য নাকি তোমার ধারকের ধারকত্ব? তো সঠিক উত্তর হয়ে যাবে আলোর তরঙ্গ দৈর্ঘ্য। অ্যামস্ট্রং হচ্ছে আলোর তরঙ্গ দৈর্ঘ্যের একক, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, বিসি রায় পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে? সাংবাদিকতা, পরিবেশ, সঙ্গীত নাকি ঔষধ? সঠিক উত্তর হয়ে যাবে ঔষধ, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট, বাংলার প্রথম মুদ্রণখানা কোথায় স্থাপিত হয়েছিল? বাঁকুড়া, বারাসাত, কলকাতা নাকি হুগলি? সঠিক উত্তর হয়ে যাবে হুগলি, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, এখানে দেখো মনে রাখার মতো যে বিষয়টা সেটা হচ্ছে বাংলার প্রথম মুদ্রণ যন্ত্রটি 1778 সালে হুগলিতে মিস্টার অ্যান্ড্রুজ প্রতিষ্ঠা করেছিলেন। ঠিক আছে, প্রথম মুদ্রণ যন্ত্রটি কত সালে? 1778 সালে। কোথায়? তো হুগলিতে। কে করেছিল? মিস্টার অ্যান্ড্রুজ। মুদ্রণ যন্ত্রটি আবিষ্কার করেছিলেন জোহান্স গুটেনবার্গ, এই নামটাও মুখস্থ রাখবে। ঠিক আছে, কে আবিষ্কার করেছিল এবং কত সালে কে প্রতিষ্ঠা করেছিল, দুটোই। চলো পরবর্তী দেখো নেক্সট প্রশ্ন কি রয়েছে। প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছিল কে? Marie Curie, Ernest Rutherford, Henri Becquerel নাকি এনরিকো ফার্মি? বলো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে Henri Becquerel, option D C হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট দেখো, সর্দার সরোবর প্রকল্প কোন নদীর উপর গড়ে উঠেছে? কৃষ্ণা, মহানদী, গোদাবরী নাকি নর্মদা? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে নর্মদা নদীর উপর গড়ে উঠেছে, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, শিবাজির তরবারির নাম কি ছিল? দেখো বলো, বিজয়, নন্দক, ভবানী নাকি পারন্দ? তো সঠিক উত্তর হয়ে যাবে শিবাজির তরবারির নাম ছিল ভবানী, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, জিপিএস এর পুরো নাম কি? ফুল ফর্ম রিলেটেড কোশ্চেন বলো। Global placement system, geographical positioning system, global positioning system নাকি জিওগ্রাফিক্যাল স্পেস প্লেসমেন্ট সিস্টেম, কোনটা হবে বলো? জিপিএস এর ফুল ফর্ম হচ্ছে global positioning system, option C হয়ে যাবে সঠিক উত্তর, মনে রাখবে, ইম্পর্টেন্ট। নেক্সট, জুনাগড় লিপি থেকে কার সম্বন্ধে আমরা জানতে পারি বা কার সম্বন্ধে জানা যায় বলো? ক্ষত্রপহপান, মহাক্ষত্রপ রুদ্রদমন, গৌতমীপুত্র সাতকর্ণী নাকি কনিষ্ক? সঠিক উত্তর হয়ে যাবে মহাক্ষত্রপ রুদ্রদমনের সম্পর্কে আমরা জুনাগড় লিপি থেকে জানতে পারি, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, মালবিকাগ্নিমিত্রম নাটকটি রচয়িতা কে? ভাস, নাগার্জুন, অশ্বঘোষ নাকি কালিদাস? তো সঠিক উত্তর হয়ে যাবে এটার রচয়িতা হচ্ছে কালিদাস, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, ভাগীরথী ও অলকানন্দা নদীর সঙ্গমস্থলের নাম কি? রুদ্রপ্রয়াগ, ঋষিকেশ, হরিদ্বার নাকি দেবপ্রয়াগ? সঠিক উত্তর হয়ে যাবে দেবপ্রয়াগ, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর।
আচ্ছা, এখানে দেখো দেবপ্রয়াগটা হচ্ছে অলকানন্দা ও ভাগীরথী নদীর সঙ্গমস্থলের নাম। কর্ণপ্রয়াগ এটা হচ্ছে অলকানন্দা এবং পিন্ডার নদীর সংযোগ তোমার সঙ্গমস্থলের নাম। নন্দপ্রয়াগ এটা হচ্ছে অলকানন্দা এবং নন্দাকিনী নদীর সঙ্গমস্থলের নাম। রুদ্রপ্রয়াগ দেখো অলকানন্দা এবং মন্দাকিনী নদীর সঙ্গমস্থলের নাম। এবং বিষ্ণুপ্রয়াগ এটা হচ্ছে অলকানন্দা এবং ধৌলিগঙ্গা এই দুটো নদীর সঙ্গমস্থলের নাম। তাহলে এইটা একটু মনে রাখবে, কোন দুটো নদীর সঙ্গমস্থলের নাম কি রয়েছে। দেবপ্রয়াগ, কর্ণপ্রয়াগ কোনটা, নন্দপ্রয়াগ কোনটা, রুদ্রপ্রয়াগ কোনটা, বিষ্ণুপ্রয়াগ কোনটা। চলো পরবর্তী প্রশ্ন, একটি জাহাজ যখন আন্তর্জাতিক তারিখ রেখাকে পশ্চিম থেকে পূর্ব দিকে অতিক্রম করে তখন কি হয়? অর্ধেক দিন এগিয়ে যায়, ভূগোল থেকে কোশ্চেন এটা, বলো। অর্ধেক দিন পিছিয়ে যায়, একদিন পিছিয়ে যায়, নাকি একদিন এগিয়ে যায়? তো সঠিক উত্তর হয়ে যাবে একদিন এগিয়ে যায়। ঠিক আছে, মনে রাখবে, ইম্পর্টেন্ট কোশ্চেন ভূগোল থেকে। নেক্সট, ডাইনামাইট কে আবিষ্কার করেন বলো? Sir Alexander Graham Bell, Benjamin Franklin, Thomas Alva Edison নাকি আলফ্রেড বি নোবেল? তো সঠিক উত্তর হয়ে যাবে আলফ্রেড বি নোবেল ডাইনামাইট আবিষ্কার করেছিলেন, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ব্যাটারি কে আবিষ্কার করেন বলো? John Wilkinson, Alessandro Volta, James Hargreaves নাকি থমাস এডিসন? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের আলেসান্দ্রো ভোল্টা ব্যাটারি আবিষ্কার করেছিলেন, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, প্রথম রৌপ্য মুদ্রা কে চালু করেন? বাবর, আকবর, হুমায়ুন নাকি শেরশাহ? তো বলো সঠিক উত্তর হয়ে যাবে শেরশাহ, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। তো এই ছিল আজকে 25খানা কোশ্চেন। বন্ধুরা, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। যারা নতুন অ্যান্সার এবং 25টার মধ্যে কাদের কতগুলো সঠিক অ্যান্সার হলো অবশ্যই কমেন্ট সেকশানে একটু জানিয়ে দেবে। তোমরা যারা নতুন তাদের জন্য বলবো, এই চ্যানেলে কিন্তু রচনার ক্লাস, ইংরেজির ক্লাস, অঙ্কের ক্লাস, সাধারণ জ্ঞানের ক্লাস এবং জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থান এই টপিকের উপর অনেক ক্লাস করানো রয়েছে। এছাড়া তোমাদের রিসেন্ট যে জেলাগুলো থেকে পরীক্ষা আছে তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারও করে দিয়েছি। যারা নতুন প্রিপারেশন করছো তাদেরকে বলবো ম্যাথামেটিক্সের সলিউশন সহ করে দেওয়া আছে, সেই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারগুলো দেখে নিতে পারো, তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে যে পরীক্ষায় কীরকম টাইপ কোশ্চেন আসে। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.